আমরা দান এটি না, এটি আমরা দান না, হ্যাঁ এটি আমরা দান না। আদর টাটা। কৃতিকার বাবা মা সেরা যাইতেছে ডিম আনতে এই বাড়ির থেকে, হাঁসের ডিম, দেশি হাঁসের ডিম। এই যে এই বাড়িতে আসছে ডিম কিনতে, আমরা এই দিঘিতে স্নান করে দেখাইতেছি। কৃতিকা দেখছো কতগুলো কবুতর? ওই দেখো, এই যে এই দিঘিতে আমরা স্নান করি, এই যে অনেক বড় দিঘিটা। এদিকে আরো আছে, ফুটবে ওই যে এটা নেমে যেতেছে। কৃতিকা স্নান করবা? হ্যাঁ স্নান করবা? স্নান করতো না কৃতিকা। এদিকে এসো, এদিকে এসো। এই যে দেখো কতগুলো কক কক দেখছো? এই যে পেঁপে, ওই কবুতর দেখছো কৃতিকা কতগুলো কবুতর ডাকতেছে? ওই দেখো একটা,
মুরগি ছোট বাচ্চা।
ওই দেখো কতগুলো বাচ্চা দেখছো কৃতিকা?
হুম, ওই
ওদিকে কৃতিকা এটা কি কষে লাউ? কৃতিকা
ওই দেখো, এটা কি দেখ,
এটা কি? ওই দেখো লাউ, লাউ দেখছো? ওই যে দেখছা?
কটা আছে?
ওই চাচি ডিম দিতেছে
বাংলা মানুষ
না, ভাঙতে করে।
কত তবু? একশো।
ওই এখানে আসতে আসলে লেগে যাচ্ছে, একটা ঘর বানাইছে আলাদা। এনে শুধু আসতে না চাচি, ওই পারছে খালি কালকে রাত্রে। দেশি হাঁসের ডিম
রিয়ালে কত মুরব্বি?
একশো চল্লিশ। ওই দেখছো ব্যান্ডটা খুলে, এটা কি? আমরা ডিম নিয়েছি, এখন যাইতেছি। ওই কৃতিকা ব্যান্ড গুলো খুলে ফেলাইছে, এই যে ওই ফাঁকল হয়ে গেছে।
লাগা, এটা লাগা, লাগা দাও,
এই তুমি ব্যান্ড গুলো খুলছো কেন?
তবু লাগা দাও তো ডিমটা আমারও দাও, নাহলে আমি তো লাগাইতে পারবো না। আমি কিটা বাড়িতে দিয়ে যেতাম, এদিকে যাবা।
দেখো।
হ্যাঁ ওই যাও বেডির লগে দরকার করে
যাইতেইব না তো, যাইতেইব।
বিকালে তোমরা তোমাদের মতো করে ধান গাড়িতে বড় ছোট লোক।
কৃতিকা চুল কইলা লাইছে তো, পয়ান বাইন্দা দিতেছে চুল।
এগুলো কার ধান?
আমরা দান।
ও এখানে বোম আসবো কবে?
হুম
বোমা
কবে আসবো?
বোমা আবে একটু পরে। মতো আরেকটা ব্যান
ইনস্ট্যান্ট এখান থেকে বেশি ফেলবা। আর একটা
ও
আরেকটা ব্যান না দান না দান তো এই বছরে ফলে
কই দাম এগুলো আবার ছয় জন লাগাইছে,
এটা আমরা এইবার পুরান পুরান টেহা নাই তারা নাই এবার বন নিতাম।
মানে বনের টাকা কে দিবে? টাকা
কৃতিকা বাড়ি চলে যাচ্ছে। কৃতিকা কোথায় যাবা?
মানে তোমাদের
আদরের কই ডাক দাও। এই যে আমরা দান নিয়ে আসছে, এই যে
দুটা মুড়ি দিলে যা তো চাই কেন চিল্লাইতেছে।
আদরে মুড়ি খাইতেছে। জুতা লে বিশটা তেটে গেছে গো।
তুমি এটাও ভিডিও তুলো নাকি তো জুতা
এরা তো ডিম দিলাইতা কুলে উঠতো।
ফুলো দিন আমাদের দিন
ওই আমরা দান আসছে,
সব বানাচ্ছে
আরো আনতেছে ধান। এই যে
ওই দেখা
কি দেখাও,
ওই পাখি
কি দেখতেছো কৃতিকা? কি দেখে? ওই আমরা মুরগিগুলা এই যে একটা খাইছি।
বিরিয়ানি খাইলে তো আর শিশু তো খেতে পারে না। ওই দিয়ে যাবো এখানে এখানে পাখি আছে, পাখি
ওই যে বাড়িটা ইস্কনের নামে দিছে, আমরা বুড়ো বাবুর এই বাড়িতে আমরা ঢুকতেছি এখন।
এখানে বইলা গাছ না
এই যে বাড়িটা আর কি,
এখানে কি লোক আছে?
না কেউ নাই এই বাড়িতে, এরা সবাই ইন্ডিয়া গেছে গা। বাড়িটা জঙ্গলের মতো হয়ে গেছে গা। এটা হচ্ছে বুড়ো বাবুর মা বাবার মঠ আর কি, ওই তো মন্দির।
ও ওই মানুষ নাই দেখতেছে, এখানে কাপড় মেলা যেতেছে।
এটা করে আছে এটা করে
এটা কি আর
ও এরা বইছে ওই বাড়িটা, এটা থাকতো বুড়ো বাবুরা। এই যে একটা ঘর, এই যে পুকুর আছে, পুরাটা বাড়ি দিয়ে গেছে। এখানে একটা ঘর, এইটা আছেন বুড়ো বাবুর আসন ঘর আর কি, মন্দির। দেখো মানে আসন ঘর আছিল, কল বাথরুম সবই আছে। এরা কে আমরা বাড়ি যাইতো কীর্তন করলো না।
এটা কি বাথরুম?
হুম
ও অ্যাটাচড আর কি।
মানে স্নান সহ
ও সুর। আর এটা হচ্ছে পুকুর আর কি, যে পুকুরটা,
গাছটা মামা কিনে গেছে
নারকেল গাছটা সবই আছে। মানুষ না থাকলে বাড়ির অবস্থা যায় আর কি।
এই পুকুরটা
এদিক এদিক দিয়ে রাত্রেবেলা সুর ঢুকছিল, এই যে কি করছে সুরে।
আচ্ছা আচ্ছা, এখন বাদ দিন।
আসলে এখন বয়স হয়ে গেছে
বাপের মতো আমরা বাপে আমি বাপের মতো করলাম না।
সবাই তো।
দেখেন কত বড় বাড়ি, অনেক বড় বাড়ি।
আমারটা আমার আমারটা আমার বুঝে নষ্ট না।
আমরা নানা বাড়ি থেকে বাড়ি গেছি গা।
তোমাদের বাড়িতে এখানে আসছিল না।
এই যে জমিন আইছি,
হ্যাঁ হ্যাঁ কোন দিকে বামে যাওয়া?
হুম।
ধনিয়া পাতা করছে না, ওই তো ধনিয়া পাতা।
কই ধন্যবাদ। এখান থেকে কিনে বাড়া, এখান থেকে বেচলে কিনা বাড়া খাইতে।
আর এনে জ্বালা, ওই তো ধনিয়া পাতা এনে আছে না। এই যে দেখেন আমাদের জমিটা আর কি, এদিক দিয়ে আমাদের জমি, এই যে এটা একটা
আর গিয়ে কাছে
বাবুরা
ধনিয়া পাতা। ওই বোমা দেখা, ওই মেশিন দিয়ে ধান চুটতেছে।
কালকে অনেক কিছু বানাইছে।
কলা বানাইছে, কলা বানাইছে।
হ্যাঁ, কি বলা
এনে কলা বানাইবো ধান শুকাইবার লেগে, এনে চুলা বানাইছে, ধান সিদ্ধ করবো যে।
তোর কাছে দিয়েছেন, আমি তো কিছু কইতে পারবো না, এটা আমার চিনাও নাই।
এনে একটা পুকুর আছে, এই যে
ঠিক আছে, যদি কয় নতুন ব্যবসা আর
আজটি কি সুন্দর স্নান করতেছে
হ্যাঁ ভাই,
করতেছে যে ওই কামলা, ওইটা হচ্ছে শ্মশান।
চিনি তো।
ওই
হ্যাঁ, ও দূরে আছে।
ইডি আমরা খেত
না, আস্তে আস্তে যাও। আর গোল হতো
আসিয়া না, ওই দেখো
যে তাল গাছ এনে একটা,
দাদা, আমি তার কাছে দাঁড় একটু সুন্দর উঠবো।
কই?
ওই তো তোল একটা ছবি,
পিচ্ছি একটা তাল গাছ এমন বলতে সুন্দর একটা
এরা ছবি তুলতেছে বাপ মেয়ে। এই যে
রোজে দাদা সত্যি বললে রয়েছে। হুম,
আমার খাট খাট আমি তো করে দাও।
একটা বাগান, ফল ফসলের বাগান আছে না সবগুলা।
আরে এই কাম বললে চলো
এটা হচ্ছে আমরা মাসির ক্ষেত আর কি, আম গাছ। এই যে আমরা জ্বালা করছি এই জায়গাটা, এটা দিয়ে স্কুলের রাস্তা, খালটা শহর, এটা মাসির। এই রাস্তা দিয়ে আমরা বাড়িতে যাই। এটা হচ্ছে মামার বাড়ির একটা বিয়া আর কি, গেট।
ফুল বয়ারে আসতেছি।
সামনেরটা হচ্ছে বিয়ার আর পিছেরটা হচ্ছে গিয়ে ইয়র
সামনে ফুল সুন্দর আছে সাদা সুন্দর।
উৎসবের।
এই যে এটা হচ্ছে আমরা মামার বাড়ি, ওই টিন দেখে আসা মামার বাড়ির রাস্তা। কৃতিকা পড়বে। এখন বাড়িতে এসে পড়ছি, আবার বাড়ির রাস্তাতে ঢুকছি। এই যে আমাদের বাড়ির রাস্তা এদিক দিয়ে যায় আর কি।
বাবা, আপনি কিছু দশটা টাকা ভাঙতে দিন দুটো।